এমনকি মা বাবার খেদমতটা সাহাবিয়তের চেয়েও, মানে সাহাবি হওয়ার চেয়েও একজন সাহাবি হন নাই মা বাবার খেদমত করার কারণে।
এমনকি মা বাবার খেদমতটা সাহাবিয়তের চেয়েও, সাহাবী হওয়ার চেয়েও একজন সাহাবী হন নাই মা বাবার খেদমত করার কারণে।
এমন একজন মানুষ রাসূলের জামানার ওয়াইস আল করনি, ওয়াইস করনি নাম শুনেছেন?
এমন একজন মানুষ রাসূলের জামানার ওয়াইস আল করনী, ওয়াইস করনী নাম শুনেছেন?
উনি রাসূলের সময়ের ছিলেন, ইয়ামানের ছিলেন, কর্ক নামক জায়গার ছিলেন।
উনি রাসূলের সময়ের ছিলেন, ইয়ামানের ছিলেন, কর্ক নামক জায়গার ছিলেন।
অনেক লম্বা, বুখারীতে হাদিস আছে, মুসলিমেও আছে, তিরমিজিতেও আছে।
অনেক লম্বা, বুখারীতে হাদিস আছে, মুসলিমে আছে, তিরমিজিতে আছে।
ছোট্ট করে ঘটনাটা বলে দিচ্ছি।
ছোট্ট করে ঘটনাটা বলে দিচ্ছি।
ওয়াইস আল করনি রাসূলের জামানার ছিলেন, চিঠি লিখলেন।
ওয়াইস আল করনী রাসূলের জামানার ছিলেন, চিঠি লিখলেন।
আগের সময় তো চিঠির জামানা ছিল না, চিঠির সময় ছিল।
আগের সময় তো চিঠির জামানা ছিল না, চিঠির সময় ছিল।
চিঠি লিখলেন রাসূলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে এক নজর দেখতে চাই, দেখলে আমি সাহাবী হব, আপনার দরবারে আসতে চাই, আমার জন্য কি অনুমতি হবে?
চিঠি লিখলেন রাসূলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে এক নজর দেখতে চাই, দেখলে আমি সাহাবী হব, আপনার দরবারে আসতে চাই, আমার জন্য কি অনুমতি হবে?
রাসূল আবার ফেরত চিঠি লিখলেন, অনুমতি চাইলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দরবারে আসব, কিন্তু একটা কিন্তু আছে, সেটা হলো আমার মা অসুস্থ, এখন আমি কি করব?
রাসূল আবার ফেরত চিঠি লিখলেন, অনুমতি চাইলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দরবারে আসবো, কিন্তু সেটা হলো আমার মা অসুস্থ, এখন আমি কি করব?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ফেরত চিঠি লিখলেন, ওয়াইস, তুমি তোমার মার খেদমত করতে থাকো, তুমি তোমার মার খেদমত করতে থাকো, বিনিময়ে আল্লাহ তোমাকে তোমার উপর সন্তুষ্ট হয়ে যাবেন, আল্লাহ তোমার উপর সন্তুষ্ট হয়ে যাবেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরত চিঠি লিখলেন, ওয়াইস, তুমি তোমার মার খেদমত করতে থাকো, তুমি তোমার মার খেদমত করতে থাকো, বিনিময়ে আল্লাহ তোমাকে তোমার উপর সন্তুষ্ট হয়ে যাবে, আল্লাহ তোমার উপর সন্তুষ্ট হয়ে যাবেন।
কেমন সন্তুষ্ট হবেন এখানে আর রাসূল এই হাদিসে আর বলেন নাই।
কেমন সন্তুষ্ট হবেন এখানে আর রাসূল এই হাদিসে আর বলেন নাই।
ওয়াইস আল করনী আর মদিনায় আসেন নাই, ইয়ামানেই রয়ে গেলেন।
ওয়াইস আল করনী আর মদিনায় আসেন নাই, ইয়ামানেই রয়ে গেলেন।
এদিক দিয়ে রাসূলের ইন্তেকাল হয়ে গেল।
এদিক দিয়ে রাসূলের ইন্তেকাল হয়ে গেল।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর, আমার মৃত্যুর পর ইয়ামানের কর নামক জায়গা থেকে
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর, আমার মৃত্যুর পর ইয়ামানের কর নামক জায়গা থেকে
ওয়াইস নামক এক ব্যক্তি, এই আকৃতির কোন মানুষ যদি মদিনায় আসে, তুমি ওই ব্যক্তি থেকে দোয়া নিবা।
ওয়াইস নামক এক ব্যক্তি, এই আকৃতির কোন মানুষ যদি মদিনায় আসে, তুমি ওই ব্যক্তি থেকে দোয়া নিবা।
রাসূল জান্নাতের সুসংবাদপ্রাপ্ত একজন সাহাবী খলিফাতুল মুসলিমিনকে বলতেছেন, তার থেকে দোয়া নিবা।
রাসূল জান্নাতের সুসংবাদপ্রাপ্ত একজন সাহাবী খলিফাতুল মুসলিমিনকে বলতেছেন, তার থেকে দোয়া নিবা।
রাসূলের ইন্তেকাল হয়ে গেল, খেলাফতের মসনদে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসীন হলেন।
রাসূলের ইন্তেকাল হয়ে গেল, খেলাফতের মসনদে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসীন হলেন।
তারপর আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন।
তারপর আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন।
যখনই ইয়ামান থেকে কোনো কাফেলা আসে, ওমর রাদিয়াল্লাহু আনহু খুঁজেন যে রাসূলের বর্ণনার সাথে কারো আকৃতি মিলে কিনা, অথবা ইয়ামানের কর্ক নামক জায়গার কোনো কাফেলা আছে কিনা।
যখন ইয়ামান থেকে কোনো কাফেলা আসে, ওমর রাদিয়াল্লাহু আনহু খুঁজেন যে রাসূলের বর্ণনার সাথে কারো আকৃতি মিলে কিনা, অথবা ইয়ামানের কর্ক নামক জায়গার কোনো কাফেলা আছে কিনা।
খুঁজতে খুঁজতে একদিন খুঁজে পাওয়া গেল ইয়ামানের কর্ক নামক জায়গা থেকে একটি কাফেলা আসলো।
খুঁজতে খুঁজতে একদিন খুঁজে পাওয়া গেল ইয়ামানের কর্ক নামক জায়গা থেকে একটি কাফেলা আসলো।
ওই কাফেলার মধ্যে একজন লোক আছে যার নাম হলো ওয়াইস আল কারনী।
ওই কাফেলার মধ্যে একজন লোক আছে যার নাম হলো ওয়াইস আল কারনী।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে তার কাছে গেলেন, গিয়ে বললেন, ও ভাই, সুসংবাদ গ্রহণ করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলে গেছেন, যখনই আমি আপনাকে পাবো তখন যেন আমি আপনার কাছ থেকে দোয়া নেই,
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে তার কাছে গেলেন, গিয়ে বললেন, ও ভাই, সুসংবাদ গ্রহণ করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলে গেছেন, যখনই আমি আপনাকে পাবো তখন যেন আমি আপনার কাছ থেকে দোয়া নেই,
আমি যেন আপনার কাছ থেকে দোয়া নেই।
আমি যেন আপনার কাছ থেকে দোয়া নেই।
খলিফাতুল মুসলিমিন ওমর, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত 10 জন সাহাবীর 2 নম্বর ওমর, একজন সাহাবী হতে পারেন নাই, ওই ব্যক্তিটার কাছ থেকে দোয়া নিচ্ছেন।
খলিফাতুল মুসলিমিন ওমর, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত 10 জন সাহাবীর 2 নম্বর ওমর, একজন সাহাবী হতে পারেন নাই, ওই ব্যক্তিটার কাছ থেকে দোয়া নিচ্ছেন।
যখনই ওয়াইস আল করনী রাসূলের নাম শুনলেন, সাথে সাথে আনন্দে তার চক্ষু থেকে পানি ঝরতে রইল।
যখনই ওয়াইস আল করনী রাসূলের নাম শুনলেন, সাথে সাথে আনন্দে তার চক্ষু থেকে পানি ঝরতে রইল।
পানি ঝরবে না?
পানি ঝরবে না?
কারণ রাসূলের কাছে চিঠি লিখছিলেন যে রাসূলুল্লাহ আমি কি আসবো কিনা।
কারণ রাসূলের কাছে চিঠি লিখছিলেন যে রাসূলুল্লাহ আমি আসবো কিনা।
রাসূল বলছেন না, আসার দরকার নাই, তুমি মার খেদমত করো, বিনিময়ে আল্লাহ তোমার উপর সন্তুষ্ট হবেন।
রাসূল বলছেন না, আসার দরকার নেই, মার খেদমত করো, বিনিময়ে আল্লাহ তোমার উপর সন্তুষ্ট হবেন।
কেমন সন্তুষ্ট?
কেমন সন্তুষ্ট?
যে খলিফাতুল মুসলিমিন, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত ওমরকেও রাসূল বলে গেছেন, দেখো ওয়াইসের কাছ থেকে কি নিবা?
যে খলিফাতুল মুসলিমিন, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত ওমরকেও রাসূল বলে গেছেন, দেখো ওয়াইসের কাছ থেকে কি নিবা?
দোয়া নিবা।
দোয়া নিবা।
এজন্য মা বাবার খেদমত করার দরকার আছে না নাই?
এজন্য মা বাবার খেদমত দরকার আছে না নাই?
যাদের মা বাবা আছে আল্লাহ খেদমত করার করে জান্নাত কামাই করার তৌফিক দান করেন।
যাদের মা বাবা আছে আল্লাহ খেদমত করার করে জান্নাত কামাই করার তৌফিক দান করে।